আসসালামু আলাইকুম। জমি বাজারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমি এখন আপনাদের সামনে আরেকটি জায়গার ভিডিও নিয়ে আসছি। এই জায়গাটির লোকেশন হলো নোয়াখালী জেলা সদর উপজেলা ধর্মপুর গ্রাম এবং ধর্মপুর ইউনিয়ন। তো এখানে এই সামনে যে রাস্তাটা দেখতেছেন ফাঁকা রাস্তা, এটা সামনে যায় ধর্মপুর হাজিরহাট হাজিরহাট বাজারে গিয়ে উঠছে। আর এখানে আশপাশে পরিবেশ অনেক ভালো আছে এবং এই রাস্তাটা যেটা গেছে অপোজিটে, এটা গেছে সামনে বাবুল মার্কেট, পশ্চিম দিকে বাটির ট্যাক্স রাস্তা, ওইখানে হাই স্কুল কলেজ সকল কিছু আছে, প্রাইমারি স্কুল কেজি স্কুল বড় দাখিল মাদ্রাসা, বামে গেলে নলুয়া লেঙ্গা দোকান জনতা বাজার। আর এর পাশ দিয়ে ফাঁকা রাস্তা থেকে সরকারি একটা রাস্তা গেছে, এটাও অনেক চড়া, প্রায় পনেরো ফিট চড়া হবে। তো এটা একসময় ফাঁকা হয়ে যাবে। এখান থেকে কত পঞ্চাশ মিটার পরে একটা জমিন আছে, জমির পরিমাণ হলো একান্ন শতাংশ। একান্ন শতাংশ জমির পরিমাণ। এবং এই জমিটা আপনারা কেউ বাড়িঘর করার জন্য নিতে পারবেন। এখানে দেখেন আশপাশের জমিগুলোর দাম অনেক বেশি। এখানে এই রাস্তার সাথে ষাট সত্তর আশি হাজার টাকা জমি বিক্রি হয়। এই এটাও হাউজিং রোডের মতো, এটারও একটু ভ্যালু বেশি, জমির দাম বেশি, মেন রাস্তা থেকেও বেশি। তো এখানেও জমির দাম তুলনামূলকভাবে অনেক বেশি আছে। তো এখানে আমাদের এই একান্ন শতাংশ জমি আছে। আমি আপনাদেরকে জমির কাছে নিয়ে যাচ্ছি। এই যে ফফন গাছগুলো দেখা যার, এই ফফন গাছ সহ ফফন গাছের পরে দিয়ে তো প্রতি শতাংশ বা প্রতি ডিসিম জমির মূল্য হবে মাত্র চল্লিশ হাজার টাকা। মাত্র চল্লিশ হাজার টাকা। আশপাশে কিন্তু এই কম রেটে জমি আর কেউ পাবে না। এটা অনেক আগের কিনা বিদায় এই রেটে দেওয়া যাচ্ছে। আলোচনা সাপেক্ষে আরও কিছু কমবে, তো যারাই নেবেন যোগাযোগ করবেন। জি, এই যে এটা ওই যে দেখা যাচ্ছে সে এই যে মোটর সাইকেল, এটা হলো ফাঁকা রাস্তা, সরকারি ফাঁকা রাস্তা। আর এটাও সরকারি কাঁচা রাস্তা, টেন্ডার হয়েছে, ফাঁকা হবে। এটাও পশ্চিম দিকে বাটার ট্যাক্সও রাস্তাতে গিয়ে উঠছে। এই জমিটা হলো এখান দিয়ে এটা এই জমির অংশ হয়ে একই খতিয়ান একই দাগে পড়ছে। জমির পরিমাণ হলো একান্ন শতাংশ। প্রতি শতাংশ জমির মূল্য বা প্রতি ডিসিমের মূল্য হবে মাত্র চল্লিশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে আরও কিছু কমবে। তো এখানে এই যে একটা আইল দেখতেছেন, অর্থাৎ এই আইল থেকে এই জমিটা হলো এই আইল থেকে ধরে একবারে পুরোটা স্কোয়ার পিছনে গেছে। আর এখানে আর কাঁচা দিয়ে, অর্থাৎ এই যে চলাচলের পথ আছে না, এই গাছগুলা সহ কিন্তু একবারে ওই যে ওই কাঁচা পর্যন্ত, ওই যে কাঁচা দেখা যার এই কাঁচা পর্যন্ত একেবারে পূর্ব দিকে, পশ্চিম দিকে এই যে নীল একটা ঘর দেখা যার টিনের, এই ঘরের সীমানা পর্যন্ত এই পুরাটা জমিন স্কোয়ার আছে। এখানে আসি ওই ঘরের উত্তর পাশ থেকে ধরি এই আইল সোজা পর্যন্ত। প্রতি শতাংশ বা প্রতি ডিসিম জমির মূল্য হবে চল্লিশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে আরও কিছু কমবে। তো যারা নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। পুরাটা জমির স্কোয়ার আছে, লোকেশন অনেক ভালো আছে। এই দেখেন, এগুলাতে কেউ দানি জমিন হিসেবেও রাখতে পারবেন। এবছরও প্রচুর ইরিধান হয়েছে এবং দুই ফসলি তিন ফসলি জমিন, চাইলে তিন ফসলও করতে পারবে। পুরাটা জমিন স্কোয়ার। আর যে এই যে এই চলাচলের পথ রেডি আছে। আর এই পাশে হলো এই যে এইভাবে যায় সরকারি রাস্তার সাথে লেগেছে। তো অনেক সময় দেখা গেছে ফতঘাট থাকে না, তো এখানে ফতঘাট সকল কিছু ঠিক আছে। যারা নেবেন যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।